দেখি শুধু মাছ ধরলেই হবে, পুকুরটা যে আমার ভেসে যাচ্ছে তার তো কিছু একটা ব্যবস্থা করতে হবে। চলেন ব্যবস্থা করে আসি। কীভাবে ব্যবস্থা করতে হবে, এই যে শুরু করেছে আমার বন্ধু। বন্ধু তো নয়, আমার পরাণ পাখি। এইভাবে শুরু হয় গ্রাম বাংলার গল্প। আমার বন্ধুকে আমি পরাণ পাখি কেন বললাম জানেন? আমার কোনো কাজ বলতে সংসারের কোনো কাজ করতে আমি কখনোই সক্ষম নই বা পারিনি, করতেও হয়নি। ও আমার কাজগুলোকে নিজের ভেবেই করে, আপন ভেবেই করে। আপন না থাকলে কখনো আপন হওয়া যায় না। সেই ভালোবাসা থেকে হয়তো আপন হয়েছি, তবে কিছু কিছু মানুষ আছে আপন হলেও পর হয়ে যায়, দীর্ঘদিন একসাথে থাকার পরেও পর হয়ে যায়। জানি না গল্প কোথায় যেয়ে থেমে যাবে। আর ফেসবুকে কেন আমার আসা, কী করতে আসি, গল্প তো এখনও বাকি আছে। জীবন মানে থেমে থাকবে না, তাই চলছে। কিন্তু আমার পুকুরটা ভেসে যাওয়ার পরিস্থিতি আমার মতো। আমি যেমন মাঝপথে এসে ভেসে গেছি মনে হয়, কিন্তু না, এটা হয়তো ভূমিতব্য বা আমার ভাগ্যে ছিল। এরকমই আমার পুকুরের যদি ভাগ্যে থাকে, এ অবস্থায় বেঁচে যাবে কিংবা ভেসে যাবে, সেটা সবই একজন লিখে রেখেছেন বা টাইম দিয়ে রেখেছেন, যিনি আমাদেরকে পাঠিয়েছেন এই পৃথিবীতে, ওনার জন্যেই বললাম, মহান আল্লাহ তাআলা। তবে আলহামদুলিল্লাহ ভালো আছি, যেভাবে আছি ভালো আছি, হয়তো এটাই হয়তো ওনার ভালো থাকা, ওনার ভালো লাগা। তবে পুকুরের জন্যে সবাই একটুখানি দোয়া করবেন, কেননা পুকুর যেন ভেসে না যায়। এরপরে ভেসে গেলে আমি কিছু করতে পারবো না, কেননা আমার হাতে আর থাকবে না, আর ক্ষতি একটু হয়েই যাবে হয়তো, কেননা আমার ক্ষতি সারার মতো সামর্থ্য নেই এখন, খুব খারাপ জায়গায় আছি। আপনারা পাশে আছেন, তাই হয়তো ফেসবুকে একটু একটু ভিডিও দিতে পারি। বলতে গেলে এটা শখের বশেই দিই, মানুষ ভালোবাসে তাই, সব জায়গায় ভালোবাসা থেকেই থাকে। তবে এই স্বার্থপরের দুনিয়ায় স্বার্থও থাকে, অনেকে স্বার্থের জন্যে হয়তো কিছু কিছু সম্পর্ক ছিন্ন হয়ে যায়। আমার গল্পের কোনো আগা পাঁচতলা নেই, তবে কাজেরও নেই। আমার কাজ দেখে যেমন ভয় পায়, দেখেই বোঝা যাচ্ছে যে আমি কতটা ভয় পাই। এভাবে হয়ে গেছে কাজ আমার। পুকুরের চারিদিকটা ঘেরা বলতে যেটুকু ভেঙে যাবে হয় সেটুকু, এটুকু নিচু হয়ে গেছে প্রথম থেকেই, এই সাইডটা ভেঙে গেছিলো আগে, এখন থেকে এইভাবেই আছে। তবে আল্লাহই ভরসা, আল্লাহ আছে, সব ঠিক হয়ে যাবে। এই নিয়ে আমি ভাবি না, জীবন নিয়েই আমি ভাবি না যে আমার ভাগ্যে যা আছে তাই হবে। এভাবে করতে করতে ঘেরা হয়ে গেল, কেননা গ্রামের মানুষ মানেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। আমি এটুকু নিয়ে এসে দাঁড়িয়েছিলাম, আমি আমার বন্ধুর সঙ্গে আমার এক চাচা চলে এসেছে, এসে যথেষ্ট পরিমাণে আমাকে হেল্প করেছে। শুধু আমার এখানে নয়, উনি আমার সব জায়গায় হেল্প করেন, আরও নানান জায়গা আছে হেল্প করেন। আমার কাজ দেখলে উনি ছুটে আসেন।
তবে আজকের মতো এইটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আর যে মামু আমার ক্যামেরা করছিলেন সেই মামুকে একটু দেখিয়ে দিই, না দেখালে মামু রাগ করবে। মামু অত্যন্ত ভালো মানুষ এবং ভালোবাসে আমাকে। আমাকে অনেকেই ভালোবাসে, জানি না ভালোবাসার মান আমি রাখতে পারি না কেন, কিংবা রাখি, দুটোই আছে। তবে ভালো থাকবেন, পরবর্তীতে আবার দেখা।